হাই ফ্রেন্ডস, তো দেখো পার্সেল এসে গেছে, প্যাকেট দেখে বুঝতেই পারছো অ্যাজিও। এই দেখো তো কি আছে, চলো আনবক্সিং করি। তোমাদেরকে না বলে না দেখিয়ে বন্ধুরা কোনো জিনিস এখন আগেও ভালো লাগতো না, আর এতদিন ধরে তোমাদের সাথে আছি তো ভালো লাগে না। তো দেখো এটা একটা, দেখো কি সুন্দর পাউচ কিনেছি ঘুরতে ফিরতে যাওয়ার জন্য, খুব দারুণ এসেছে, দেখেছো? মানে ঘুরতে ফুরতে গেলে এটা লাগে। ইয়োস্টার থেকে নিয়েছি, দেখো খুব দারুণ এটা।
উল্টো।
ও দাঁড়া, উল্টো, এই দেখো, এই যে দারুণ দারুণ। তোমরা এটা কিনতে পারো ইয়োস্টার থেকে, তোমরা স্টোরে গিয়েও কিনতে পারো। আমি অনলাইন কিনেছি, স্টোরে যাওয়ার আমার সময় নেই, প্যাকেট থেকে বেরিয়ে গেল। তো দেখো প্রচুর ইয়োস্টার থেকে এখন বর্তমানে আমার এটা খুব ভালো লাগে। এটা ইয়োস্টার, এটার দামও বেশি না, 399 টাকা। কি দারুণ এসেছে বন্ধুরা, কি দারুণ, একদম সফট কাপড়, দারুণ অসাধারণ এসেছে। নেক্সট ঝুঁকি থেকে বেরোচ্ছে এক এক করে, দেখো প্যাকেট থেকে সব বেরিয়ে যাচ্ছে। দেখো এটা দেখো এল, এটা কি বলতো ওভার সাইজ, এটা এল কিন্তু, কিন্তু দেখো কত বড় এসেছে। দেখো দেখো এল, এল লেখা, দেখো এই দেখো 399, কিন্তু এটা ওভার সাইজ, এরকম বড় বড় করে এদের অনেক বেশি বড় এসেছে, আর রংটা অনেক বেশি ডিপ এসেছে। যেটা একটা সমস্যা আছে বন্ধুরা, তোমরা বলবে কি আমি রেস্টুরেন্ট থেকে যে কিনেছি, ওই যে যেটা থাকে না এখানে লাগানো ট্যাগটা, ওই ট্যাগ অনেকগুলো চলে এসেছে। এবার এগুলো কি করে খুলবো আমি? এগুলো তো অনলাইনে তো খোলা যায় না, নিজে হাতেও খোলা যায় না, তাহলে কি স্টোরে নিয়ে গিয়ে খোলা যাবে? তোমরা আমাকে কমেন্টস করে কিন্তু জানিও। নেক্সট কি বললাম, এ করে দে। দেখো নেক্সট পার্সেল, এটাও খুলছি, কি কি আছে। আরে প্যাকেটের মধ্যে যেহেতু ইউজটা থেকে এটার মধ্যে নিয়ে আগেই দেখে নিচ্ছি। আয় দেখো কি দারুণ এসছে, বলো এটা কার? এটা দেখো ট্রেন্ডসের, এটা রিলায়েন্স ট্রেন্ডসের। দেখো এটা পেছনটা, বুঝতেই পারছো এটা কার, দেখেছো? ব্যাস। তো দেখো নেক্সট পার্সেল, এটার মধ্যে কি আছে, এটাও অ্যাজিওরই। তো দেখেছি তোমাদেরকে কি আছে। খুব টায়ার্ড বন্ধুরা, চোখ মুখের অবস্থা খুব খারাপ, আজকে অনেক জায়গায় গেছিলাম। তো দেখো এগুলো সব কিন্তু সোয়েট শার্ট, লাইক টি শার্টের মতো করে পরতে পারো। তো খুব মানে দারুণ দারুণ। এটাও তোমার এটাও ট্রেন্ডসের থেকে নেওয়া, এটাও ট্রেন্ডসের। তো দেখো কি দারুণ, কি মিষ্টি লাগছে না, খুব সুন্দর। তো এখনের জন্য টাটা। ভিডিওটা কিন্তু তোমরা পুরো দেখো, আর কে এগুলো ইউজ মানে এরকম কেন অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা।